আজকে দুই রকম ইউনিক টেস্টের পরোটা তৈরি করে দেখাবো। কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়া পরোটাগুলো সকালের নাস্তায় বা রাতে ডিনারে ঝটপট বানিয়ে খেতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো সবার প্রথমে আমি আপনাদের সঙ্গে পুর ভরা টমেটোর পরোটা তৈরি করে দেখাবো।
তো তার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আটার পরিবর্তে ময়দা দিয়েও পরোটাগুলো বানিয়ে নিতে পারেন। এখানে দুই কাপ পরিমাণ আটার জন্য এক কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে আটাটাকে মেখে নেব। তো পানিটা আমি একেবারে দিলাম না, বারে বারে অল্প অল্প করে দিয়ে আটাটা মেখে নেব। আর আটাটা সবগুলো একসঙ্গে মাখা হয়ে যাবে তখন এর মধ্যে আরও একটু পানি দিয়ে আমি আটাটাকে খুব ভালো করে মথে নেব। তো আটাটায় খুব বেশি নরম করে মাখতে হবে না, হালকা একটু শক্ত করে মেখে নিতে হবে। এই ডোটাকে দশ মিনিট মতো রেস্টে রেখে দিলেই কিন্তু খুব সুন্দর নরম হয়ে যাবে। তো ডোটা খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এবার এই ডোয়ের মধ্যে আমি অল্প করে একটু ঘি মাখিয়ে নেব। আটার প্রথমে ঘি দিয়ে দিলে কিন্তু আটাটা অনেকটাই খাস্তা হয়, তবে এরকম পরে ঘি দিয়ে খুব ভালো করে মথে নিলে আটাটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। তো আমি আবারও একটু ভালো করে ঘিটাকে আটার সঙ্গে একটু মথে নেব, যেন ঘিটা পুরো আটার সঙ্গে ভালোভাবে মিশে যায়। তো খুব ভালো করে মথে নেওয়ার পর এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেব। তো ততক্ষণে আমি টমেটোর পুরটা রেডি করে নেব। তো এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এবার এই টমেটো দুটোকে আমি কুচি করে কেটে নেব। তো আমি টমেটো দুটোকে কুচি করে কেটে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে অল্প করে একটু সরিষার তেল দিয়ে দেব। তেলটা হালকা গরম হয়ে গেলে এখানে হাফ টেবিল চামচ পরিমাণ জিরা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব রসুন কুচি, আর তারপরে দিয়ে দিচ্ছি আদা কুচি। চাইলে আপনারা আদা রসুন বাটাও দিতে পারেন। এবার একটু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছুকে একসঙ্গে একটু ভালো করে ভেজে নিতে হবে। সব কিছু হালকা কালার আসা পর্যন্ত এটাকে দুই মিনিট মতো ভেজে নিলেই হবে। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। তো টমেটো দেওয়ার পর এবার এখানে কিছু মশলা দিয়ে দেব। তো প্রথমে ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা গুঁড়ো মরিচও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য করে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, একেবারে অল্প দিয়েছি ভাজা জিরা গুঁড়ো, আর তারপরে দিয়েছি ধনে গুঁড়ো। মশলার পরিমাণগুলো আমি একেবারে অল্প করে নিয়েছি। আর সবশেষে ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। ধনেপাতার ফ্লেভারটা পছন্দ না হলে বাদ দিতে পারেন, আর যাদের পছন্দ তারা কিন্তু একটু বেশি করে ধনেপাতা দিয়ে দেবেন, তাহলে খেতে ভীষণ ভালো লাগবে।
তো এবার সব কিছুকে একসঙ্গে নাড়াচাড়া করে নেব। আর যেহেতু টমেটোর মধ্যে লবণ দিয়েছি তাই কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। তো দেখুন খুব সুন্দরভাবে কিন্তু টমেটোটা গলে গেছে। এবার এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ বেসন দিয়ে দিচ্ছি। আর বেসন দেওয়ার পর এটাকে আবারও এক মিনিট মতো ভেজে নিতে হবে, তাহলে এই টমেটোর পুরটা খেতে ভালো লাগবে। তো খুব ভালো করে ভেজে নেওয়ার পর এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবার এই টমেটোর পুরটা একটু বাড়িয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা ছোট বাটি মেপে এক বাটি চিড়া নিয়েছি। এবার এই চিড়াটাকে একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো চিড়াটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই চিড়াটাকে দুই মিনিট মতো এভাবেই রেখে দেব। তো দুই মিনিট পর দেখুন চিড়াটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার এই চিড়ার পুরটাকে আমি টমেটোর মধ্যে দিয়ে দিচ্ছি। তো টমেটোর মধ্যে দেওয়ার পর হাত দিয়ে একটু ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে চিড়ার পরিবর্তে সেদ্ধ আলুও দিতে পারেন, তবে সেটা আলুর পরোটাই মনে হবে, সেই জন্য আমি এখানে আলু দিইনি। একটু চিড়া দিয়ে দিলে কিন্তু টেস্টটা অনেকটাই ভালো আসে। আর পরোটাগুলো বানানোর জন্য পুরটাও কিন্তু অনেকটাই হয়ে যাবে। তো দেখুন খুব ভালো করে কিন্তু আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প করে একটু টমেটোর পুর হাতের মধ্যে নিয়ে গোল করে বল তৈরি করে নেব, তাহলে পরোটাগুলো বানাতে খুবই সুবিধা হবে। তো এখানে আমি কয়েকটা বল তৈরি করে নিয়েছি। তো আমি ছোট ছোট করে বেশ কয়েকটা বল তৈরি করে নিয়েছি। এবার পরোটাগুলো তৈরি করে নেওয়ার জন্য এই ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিতে হবে। আর বন্ধুরা, এই ডোটা দশ মিনিট রেস্টে রাখার জন্য কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার এই ডোটাকে আবারও একটু ভালো করে মথে নিতে হবে। তো খুব ভালো করে মথে নিয়ে এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার লেচিগুলোকে হাতের তালুতে একটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে লই তৈরি করে নিতে হবে। আর বন্ধুরা, এই পরোটাগুলো বেলার সময় কিন্তু ছোট ছোট টিপসগুলো বলবো, সেগুলো আপনাদের অনেক কাজে লাগবে। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তো লইটা তৈরি করে নিয়ে লইটাকে আমি শুকনো আটার সঙ্গে খুব ভালো করে মাখিয়ে নিলাম। এবার এই লইটার চারিদিকটা একটু পাতলা করে নেব। এইভাবে হাতের সাহায্যে ভালো করে পাতলা করে নিচ্ছি। আর মধ্যের অংশটুকু দেখুন আমি মোটাই রাখছি। এবার এই লইয়ের মধ্যে যে অংশটা আমি মোটা রেখেছিলাম সেখানেই বলটা রেখে দিয়েছি। এবার এই টমেটোর পুরটা একটা হাত দিয়ে চাপ দিয়ে মধ্যে রেখে দিয়ে খুব ভালো করে মুড়ে নিতে হবে। তো দেখুন আমি কাজটা কিভাবে করে নিচ্ছি। এখানে মুখটা খুব ভালো করে মুড়ে নিতে হবে যেন রুটিটা বেলার সময় না ফেটে যায়। দেখুন খুব সুন্দর করে কিন্তু আমি মুখটাকে মুড়ে নিয়েছি। আর এই ওপরের এক্সট্রা অংশটুকুকে আমি একটু হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে অল্প করে কেটে বাদ দিয়ে দেব।
তো ওপরের অংশটা কেটে বাদ দেওয়ার পর এটাকে আবারও একটু শুকনো আটার সঙ্গে চাপ দিতে হবে, মধ্যেটা একটু ভালো করে চাপ দিতে হবে, তাহলে মধ্যে যে পুরটা আছে সেটা চারিদিকে খুব ভালোভাবে ছড়িয়ে যাবে। তারপর চারিদিকটা হাত দিয়ে এইভাবে করে একটু পাতলা করে দিতে হবে, তাহলে ভেতরের পুরটা চারিদিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে যাবে। তো আপনারা যে কোনো পুর ভরা পরোটাই কিন্তু এই পদ্ধতিতে বানাবেন, দেখবেন এটা বেলার সময় কিন্তু আর একটুও ফেটে বাইরে বেরোবে না। তো এবার আমি এটাকে বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এবার যে লোয়ের মধ্যের অংশটা আছে সেখানে বেলনি দিয়ে হালকা হাতে চাপ দিয়ে বেলে নিতে হবে। আর দেখুন বন্ধুরা, বেলনির মধ্যের অংশটা দিয়ে কিন্তু আমি বেলছি না, বেলনির যে সাইডের অংশটা আছে সেটা দিয়ে আমি বেলে নিচ্ছি, তাহলে ভেতরের যে পুরটা আছে সেটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে যাবে। তো পরোটাটাকে আমি মোটা রেখে বেলে নিয়েছি, আর এক্সট্রা যে আটাগুলো লেগে আছে সেগুলো আমি হাত দিয়ে ঝেড়ে পরিষ্কার করে নেব। তারপর এটাকে হালকা গরম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে প্রথমে তেল না দিয়ে উল্টে পাল্টে একটু সেকে নিতে হবে। তো একদিকটা হালকা সেকে নেওয়া হয়ে গেছে, উল্টে দিয়েছি। অপর দিকটাও কিন্তু আমি হালকা করে সেকে নিয়েছি। তারপর অল্প করে একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি, আর দেখুন কত সুন্দর আস্তে আস্তে ফুলতে লেগেছে। তো এইভাবে এটাকে আবারও উল্টে পাল্টে একটু ক্রিস্পি করে ভেজে নেব। আর দেখুন পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে, আর পরোটার দুই দিকই খুব সুন্দর একটা কালার চলে এসছে। এবার আমি পরোটাটাকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, একটা পরোটা কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। ঠিক একইভাবে আমি সবগুলো পরোটা তৈরি করে নিয়েছি, আর সবগুলো পরোটাই কিন্তু ফুলকো তৈরি হয়েছে, আর পরোটাগুলো ওপর থেকে অনেকটা ক্রিস্পিও হয়েছে, আওয়াজ শুনলে নিশ্চয়ই বুঝতে পারবেন। এবার একটা পরোটা আমি কেটে এর ভেতরটা দেখিয়ে দিচ্ছি। দেখুন পরোটার চারিদিকে কিন্তু খুব সুন্দরভাবে টমেটোর পুরটা ছড়িয়ে আছে, কোনো জায়গায় কম বেশি নেই।
তাহলে বন্ধুরা, পুর ভরা টমেটোর পরোটা তো তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের সঙ্গে আলু পনিরের পুর ভরা দারুণ টেস্টি একটি paratha recipe শেয়ার করব। এত সহজভাবে তৈরি করে দেখাবো, চাইলে আপনারা সকালের নাস্তায় কিংবা রাত্রের ডিনারে বানিয়ে খেতে পারবেন। তাহলে বন্ধুরা, রেসিপিটি তৈরি করে নেওয়ার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। চাইলে আপনারা আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন, কিন্তু ময়দা দিয়ে বানালে খেতে বেশি টেস্টি হবে। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, আর এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে মাখিয়ে নিতে হবে। এইভাবে সামান্য তেল দিয়ে ময়দাটা মাখিয়ে নিলে পরোটাগুলো কিন্তু অনেকটাই খাস্তা তৈরি হবে। তো তার জন্য দু এক মিনিট সময় নিয়ে ময়দাটাকে এইভাবে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ময়দার মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিতে হবে। পানিটা আবার একেবারে দিয়ে ফেলা যাবে না, বারে বারে অল্প অল্প করে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে।
একেবারে পানি দিয়ে দিলে ময়দাটা মাখার সময় কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে, তখন কিন্তু পরোটাগুলো খুব একটা খাস্তা তৈরি হবে না। তো বারে বারে অল্প অল্প করে পানি দিয়ে ময়দাটা আমি ভালোভাবে মথে নিয়েছি। আর এই ময়দাটা কিন্তু খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। তো এবার আমি ময়দাটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ময়দাটা কিন্তু খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি, একেবারে সফট করে মথে নিতে হবে। এবার এই ময়দাটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, দশ মিনিট মতো রেস্টে রেখে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এই দশ মিনিটের মধ্যে কিন্তু ময়দাটা এখনকার থেকে অনেকটাই নরম হয়ে যাবে। এবার এটাকে ঢেকে রেখে দিচ্ছি এক সাইডে। ততক্ষণে পরোটার জন্য আলু পনিরের একটা পুর তৈরি করে নেব। তো সেই জন্য এখানে দুটো আলু আগে থেকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছিলাম। আলু দুটোকে হাত দিয়ে একটু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। চাইলে আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন, সেক্ষেত্রে এর মধ্যে একটুও দলা দলা ভাব থাকবে না। তো আমি হাত দিয়ে একটু ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। আলু দুটোকে ভালোভাবে ম্যাশ করে নিয়ে এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি চাট মশলা। এতে করে পরোটার টেস্ট কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আর দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই এখানে পেঁয়াজ বেরেস্তা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাঁচা পেঁয়াজের থেকে এর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তারপর ঝালের জন্য কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি আর অল্প করে একটু ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এবারে আলুর মধ্যে কিন্তু আর কোনো মশলা দেওয়ার দরকার নেই, এই মশলাই যথেষ্ট। এবার শুধুমাত্র অল্প করে একটু পনির দিয়ে দিলেই হবে। তো পনিরটা আমি অল্প করে কেটে নিয়েছি, এবার এটাকে গ্রেট করে দিয়ে দেব। এইটুকু পনির দিলেই কিন্তু আমাদের আলুর এই টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তো পনিরটা ভালোভাবে গ্রেট করে দেওয়া হয়ে গেছে। এবার সব কিছুকে একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তো সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার পরোটাগুলো তৈরি করে নেব। তো এখন এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। আর এইদিকে ডোটাও কিন্তু দশ মিনিট মতো রেস্টে রাখা হয়ে গেছে। আর দেখুন ডোটা কিন্তু আগের থেকে অনেকটাই নরমও হয়ে গেছে। এবার এই ডোটাকে আবার একটু ভালোভাবে মথে নিতে হবে। তো খুব ভালোভাবে মথে নিলে কিন্তু ডোটা অনেকটাই সফট হয়ে যাবে। তখন এটা থেকে কয়েকটা লেচি কেটে নেব। তো পরোটাগুলো আপনারা ছোট সাইজের তৈরি করতে চাইলে ছোট করে লেচিগুলো কেটে নেবেন। তো আমি এখানে মিডিয়াম সাইজের লেচিগুলো কেটে নিচ্ছি। তারপর হাতের তালুতে একটু ভালোভাবে ঘুরিয়ে সফট একটা বল তৈরি করে নিয়েছি। এবার আমি ময়দা ছড়িয়ে দিয়ে রুটিগুলোকে বেলে নেব। আজকে আমি আপনাদের চৌকো শেপে পরোটাগুলো তৈরি করে দেখাবো। এই পদ্ধতিতে বানালে যারা প্রথমবারের মতো পরোটা বানাতে চাচ্ছেন তাদেরও কোনো অসুবিধা হবে না, কারণ পুর ঢুকিয়ে বেলার কোনোই ঝামেলা থাকবে না। তো পাতলা করে বড় করে রুটিটা বেলা হয়ে গেছে। এবার এখানে যে পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ মতো পুর নিয়ে নিচ্ছি।
এক চামচের থেকে একটু বেশি করেই পুরটা নিয়ে নিয়েছি। তারপরে রুটির চারিদিকে একটু ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। তো আমরা যেভাবে মোগলাই পরোটা তৈরি করে থাকি ঠিক সেইভাবে এই পরোটাটা তৈরি করে নিতে হবে। তো একদিকটা টেনে এনে এটার উপর ভাঁজ দিয়ে নিয়ে অপর দিকটাকেও ঠিক একইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। আর এই আলুর পুরটাকে একটু ভালোভাবে ঢেকে দিতে হবে। তারপর নিচের দিকটাও ঠিক টেনে এনে ভাঁজ দিয়ে নিয়ে পুরো আলুর পুরটাকে ঢেকে দিয়েছি। তারপর হাত দিয়ে একটু ভালোভাবে চেপে দিতে হবে। এবারে পরোটাটাকে অপর দিকে উল্টে দিয়ে হালকা হাতে বেলে নিতে হবে। একেবারে আলতো হাতে বেলে নিচ্ছি যেন পুরটা ফেটে বাইরে না বেরিয়ে যায়, সেটা লক্ষ্য রেখে বেলে নিতে হবে। তো আলতো হাতে বেলে নিয়ে পরোটাটা একটু বড় সাইজের করে নিয়েছি। এবার আমি এই পরোটাটাকে ভেজে নেব। তার জন্য প্যানের মধ্যে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আর এই পরোটাগুলো ভাজতে খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিয়ে পরোটাটাকে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরোটাগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে পরোটাটা অনেকটাই খাস্তা হবে, খেতে ভীষণ ভালো লাগবে। তো একদিকে খুব সুন্দর একটা কালার চলে আসলে পরোটাটাকে আমি উল্টে দিয়েছি। এইভাবেই পরোটাটাকে একটু উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিতে হবে। তো দেখুন নিচের দিকটাও কিন্তু আমার খুব সুন্দর কালার চলে এসছে। আবারও আমি পরোটাটাকে উল্টে দিয়েছি। তো এইভাবেই উল্টে পাল্টে পরোটাটাকে একটু ক্রিস্পি করে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে পরোটাটা ভেজে নিতে হবে, তাহলে পরোটাগুলো অনেকটাই খাস্তা তৈরি হবে। তো একটু চেপে চেপে ভেজে নিচ্ছি, চারিদিকটা যেন খুব সুন্দর ভাজা ভাজা হয়ে যায়। আর পরোটার কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে আমি পরোটাটাকে তুলে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত সহজ পদ্ধতিতে আর কত অল্প সময়ের মধ্যে আমাদের পরোটা রেডি হয়ে গেল। তাহলে বন্ধুরা একটা পরোটা তো আমাদের তৈরি করা হয়ে গেল। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি আপনাদের আরও একটা পরোটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে আরও একটা পরোটা তৈরি করে নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পরোটাটাকে ভেজে নেব। এবার একদিকটা হয়ে আসলে পরোটার অপর দিকটাকেও ভেজে নিতে হবে। তাহলে বন্ধুরা আজকের এই পরোটা রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা দেখুন প্রথমের পরোটার থেকে কিন্তু এই পরোটাটা অনেক বেশি ফুলকো তৈরি হয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পরোটাটা কতটা ফুলকো আর কতটা খাস্তা তৈরি হয়েছে। তো এবার এই পরোটার কালারটাও কিন্তু খুব সুন্দর চলে এসছে। এবার আমি তেলটা ঝরিয়ে নিয়ে পরোটাটা তুলে নিয়েছি। ঠিক একইভাবে আমি সবগুলো পরোটাই তৈরি করে নিয়েছি আর সবগুলোই কিন্তু ফুলকো তৈরি হয়েছে। এবার একটা পরোটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভেতরটা।
তো বন্ধুরা, একবার এই পদ্ধতি ফলো করে পরোটাগুলো বানিয়ে খেয়ে দেখবেন, এর টেস্টটা কিন্তু দারুণ হয়। আর আপনারা কোনো রকম সবজি করার ঝামেলা ছাড়াই পরোটাটা খেতে পারবেন। তাছাড়া সামান্য একটু টমেটো সস দিয়েও কিন্তু খেতে পারবেন। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্ত। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।